আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হলো আলু প্যাটিসের রেসিপি। যে কোনো সন্ধেবেলায় আপনারা কিন্তু এই মুখরোচক প্যাটিসটা আপনাদের বাচ্চাদের করে কিন্তু স্ন্যাক্সে দিতেই পারেন, আর এটা বানানো বেশ সহজ। প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমার হাতের মুঠো দু মুঠো ময়দা, দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু করে জল দিয়ে ভালো করে একটা কিন্তু ডো তৈরি করে নিচ্ছি। দেখুন বেশ নরম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা তেল। সাদা তেলটাকে দিয়েও ভালো করে একটু মেখে নিচ্ছি। এরপর প্যাটিসে বানানোর জন্য আলুর ফিলিংটা তৈরি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে 5 ফোড়ন, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এরপর একে একে দিয়ে দিচ্ছি আদা আর লঙ্কা একসঙ্গে বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর যে বেসিক মশলা থাকে যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কিছুকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি মটর সেদ্ধ, আর দিচ্ছি ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো। এরপর আলুগুলোকে হালকা করে ভেঙে দিয়ে দিচ্ছি মশলাটার ওপর, আর দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর অল্প একটু মিষ্টিও দিয়েছি যাতে খাবারের স্বাদটা যেন ব্যালেন্সে থাকে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। সব কিছুকে দিয়ে আলুটাকে বেশ ভালো করে তৈরি করে নিচ্ছি। এরপর নিয়ে নিয়েছি একটা বাটি, আর এই বাটির মধ্যে 1 চামচ মতো নিয়েছি ময়দা, আর দিচ্ছি 1 চামচ মতন কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি হচ্ছে সাদা তেল। এই সব কিছুকে দিয়ে বেশ একটা সুন্দর ব্যাটার বানিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই প্যাটিসটা বানানোর জন্য। তারপর ময়দাটাকে যে রেস্ট করতে রেখেছিলাম সেই ময়দাটাকে নিয়ে এবার ভালো করে একটু মুথে নিয়ে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিচ্ছি। এরপর লেচিগুলোকে খুব সুন্দরভাবে বেলে নিচ্ছি। আমি 4টে মতন লেচি কেটেছিলাম, এই 4টে মতন লেচিকে এক এক করে প্রথমে আমি বেলে নেব। দেখুন আমার 4টে লেচি কিন্তু বেলা হয়ে গেছে। এবার যে লাস্ট লেচিটা বেলেছিলাম সেটার ওপরে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম প্রথমে সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ময়দা। আবার আরেকটা যে লেচি বেলে রেখেছিলাম এইভাবে পরপর পরপর লেচিগুলোকে ওই ব্যাটারটার সমেতভাবে 4টে লেচিকে দিয়ে আর একটু ভালো করে এটাকে বেলে নেব।
দেখুন, এই চারটেকে একসাথে দিয়ে বেশ ভালোভাবে একটু বেলে নিচ্ছি। এরকমভাবে করলে কিন্তু যে প্যাটিসের যে সুন্দরভাবে খোলে না পরপর পরপর পার্টগুলো, ওইভাবে কিন্তু খুলে যাবে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন, আমি সুন্দরভাবে কিন্তু লেচিটা বড়োভাবে বেলে নিয়েছি। এবার সুন্দরভাবে কিন্তু চাকুর সাহায্যে সমানভাবে কেটে নিচ্ছি। এরপর এক এক করে এর ভেতরে আমি আলুর ফিলিংসটা ভরে দেব। এটাতে ভরার সময় কিন্তু আমি কোনো জল বা কোনো কিছু ইউজ করিনি, জাস্ট হাতের সাহায্যে চেপে চেপে কিন্তু দুদিকটা মুড়ে দিয়েছি। আমি একটা তিকোনাভাবে করেছি আর একটা বানিয়েছি হচ্ছে চৌকো শেপে। আমি দুভাবেই কিন্তু বানিয়েছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের। আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, এইভাবে প্রত্যেকটাকে কিন্তু আমি আলু ভরে নিচ্ছি আর সুন্দরভাবে মুখটাকে কিন্তু বন্ধ করে দিচ্ছি। এরপর একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা আমি খুব গরম করিনি, খুব গরম করলে কিন্তু যখন ছাড়বেন তখন ওপরটা লালচে ভাব ধরে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। তাই হালকা গরম অবস্থায় কিন্তু এই প্যাটিসগুলোকে ছেড়ে দেবেন। তারপর লো ফ্লেমে আস্তে আস্তে এগুলোকে দু পিঠ ভালো করে ভেজে নেবেন, তাতে কিন্তু ভেতর পর্যন্ত ভাজা হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর তা না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা কিন্তু রং ধরে যাবে। দেখুন, আপনারা বুঝতেই পারছেন যে এটা ফুলে উঠছে আর ভেতরের আলু ফিলিংসটা কিন্তু বেরিয়ে আসছে। প্যাটিসটা করবেন যখন দেখবেন এইভাবে কিন্তু ফুলে উঠবে আর সুন্দরভাবে আলুর ফিলিংসটা মাঝে মাঝে বেরিয়েও যেতে পারে। তাই চাইলে কিন্তু আপনারা অল্প পরিমাণেও আলু ভরতে পারেন ভেতরে। আপনারা চাইলে এটা চিকেন দিয়েও করতে পারেন অথবা পেঁয়াজ বা পনির সব কিছু দিয়েই করতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি এটা নিরামিষভাবেই বানিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো জিনিস ভেতরে পুর হিসাবে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ আমার এই ফুল ভিডিওটা দেখার জন্য।